আমাদের কাছে সর্বনিম্ন 450 টাকার মধ্যে ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। এগুলো অনলাইনে প্রচুর ভাইরাল, এগুলো অনলাইনে দেখি 950, 1000, 1200 করে সেল করে। আমরা দিচ্ছি জানেন কত?
আচ্ছা, কত?
মাত্র 750 টাকার। লাইট প্লাস ফ্যান পাচ্ছেন এন্ড স্পিডটা থাকবে, প্রচুর পরিমাণে স্পিড থাকবে। এটা প্রাইসটা 1700 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, এটা হচ্ছে লাইটটা আর এই পাশে ফ্যানটা পাচ্ছেন। ফ্যান প্লাস লাইট একই সাথে ইউজ করতে পারবেন। লাইটের কালার হবে কিন্তু এখানে কয়টা কালার দেখেন, RGB colour হবে, একদম শোপিস হিসেবে রাখতে পারবেন।
সুন্দর কিন্তু।
ফ্যানের বাতাসটাও থাকবে অনেক বেশি, তিনটা গিয়ার মোড থাকবে।
আচ্ছা,
এটার প্রাইসটাও নিচ্ছি 1200 টাকা। এই প্রোডাক্টের প্রাইস পড়তেছে 1000 টাকা। 1000 টাকার মধ্যে নিতে পারবেন 10 ইঞ্চির ফ্যান। এটা হচ্ছে শুধুমাত্র এসি, কারেন্টে চলবে।
হুম হুম,
স্পিডটা থাকবে অনেক বেশি, চারটা গিয়ার মোড থাকবে, লাইট হবে, ফ্যান প্লাস লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন লাইটটা খুব সুন্দর, এটার মধ্যে লাইটের কালারটা দেখেন না, অনেকগুলা কালার হবে, অনেকগুলা কালার এটার মধ্যে পেয়ে যাবেন।
মানে হুম হুম,
টোটাল 8টা কালার হবে। এটা কিন্তু মুভ করবে। আমরা যদি এখানে একটা প্রেস করে দেখেন মুভ করতেছে, এটা কিন্তু মুভ করে করে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 2200 টাকা। প্রত্যেকটা তিনটা করে কালার আছে। আপনারা অবশ্যই কালারটা দেখার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কারণ এত প্রোডাক্ট রাখা সম্ভব হয় না আসলে, একটা মানে স্পেসেরও বিষয় আছে।
হুম হুম হুম, সম্ভবই না। হুম
ব্যাটারি থাকবে এখানে টোটাল 6টা ব্যাটারি থাকবে, 8000 mAh, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে।
হুম,
প্রাইস, এটার প্রাইসটাও মাত্র 2200 টাকার মধ্যে নিতে পারবেন।
20 ঘন্টা।
এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 3300 টাকা।
3300।
অরিজিনাল উইনস্টারের চায়না ফিটিং, এই যে উইনস্টারের লোগো দেখে কিনবেন। এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটার স্পিড থাকবে, তিনটা গিয়ার মোড থাকবে, একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন।
হুম হুম,
এটার প্রাইসটাও নিচ্ছি 900 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোজা করে রাখতে পারবেন, বাঁকা রাখতে পারবেন, যেভাবে আপনার খুশি। একদম ইউনিক কালেকশন। 8000 mAh এর ব্যাটারি থাকবে, প্রাইস পড়বে এটা 2500 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর স্পিডটা দেখেন কি পরিমাণে বাতাসে ফ্লো দিবে।
ওরে সে,
এটা এত হেভি কোয়ালিটির, আপনার বাচ্চা যদি আছাড়ও মারে কিছুই হবে না, এত হেভি কোয়ালিটি।
হুম হুম হুম,
দেখেন ভাই, পড়ে গেলেও কিন্তু ফ্যানটা কিচ্ছু হবে না, এত শক্তপোক্ত।
আচ্ছা
আর এটার মধ্যে একই সাথে লাইট পাচ্ছেন, লাইটের পাওয়ারটাও থাকবে অনেক বেশি, সাথে আবার ফ্যানও পাচ্ছেন। ফ্যানের তিনটা গিয়ার মোড থাকবে, প্রাইস পড়বে এটা 1650 টাকা।
আচ্ছা,
টাচ স্ক্রিন ডিপি ব্র্যান্ডের 7626 মডেল, এগুলো তো অনেক পপুলার, ডিপি তো সবাই জানে।
সবাই চেনে। হুম
এগুলো হচ্ছে 4000 mAh এর ব্যাটারি থাকবে, এখানে টাচ স্ক্রিনে কাজ করবে, এলইডি লাইট আছে নিচের দিকে।
হুম হুম
আবার এখানে ফ্যানের টাচ স্ক্রিনে দেখেন ফ্যানের স্পিডটাও বেড়ে গেছে, তিনটা গিয়ার মোড থাকবে, বাতাসের ফ্লো থাকবে।
হুম হুম,
এগুলো অসাধারণ, বলা লাগে না, ডিপির প্রোডাক্ট তো নাম করা প্রোডাক্ট।
এই যে দেখেন,
এগুলা প্রাইস পড়তেছে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এটা সবাই চেনে।
এটাও কিন্তু লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, একই সাথে লাইট প্লাস ফ্যান পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনার ডিফেন্ডারের কেটিএস অরিজিনাল, এই যে ব্র্যান্ডিং করা আছে, 16 ইঞ্চির এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4500 টাকার মধ্যে।
এখানে কিন্তু ব্যান্ডিং
কিভাবে মুভ করতেছে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, 8000 mAh এর ব্যাটারি থাকবে।
দেখেন, এটা মুভ করতেছে কিন্তু। হুম,
অ্যান্ড এটা প্রেস করে ধরলে লাইটও হবে, এই যে লাইট জ্বলে গেছে, মানে একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটি মাত্র 1700 টাকার মধ্যে নিতে পারবেন। এটা 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ যাবে, 8 থেকে 10 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন, নিতে পারবেন, এভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
8 থেকে 10 ঘন্টা।
লাইট প্লাস ফ্যান পাচ্ছেন আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি কিচেনে অথবা অফিসে সব জায়গায় কিন্তু কিউট এই প্রোডাক্টটি রাখতে পারেন। প্রাইস পড়বে 1200 টাকা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
আচ্ছা
এগুলো 500 টাকা করে পার পিস।
আচ্ছা, এটা মিনি এয়ার কুলার।
জি জি, মিনি এয়ার কুলার 500 টাকা করে। এই যে এখানে পানি দেবেন, বাতাসের ফ্লু থাকবে প্রচুর পরিমাণে।
আচ্ছা, হুম,
ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 2218 মডেল, জয় সুপারের।
আচ্ছা আচ্ছা,
এটা মুভ করবে, খুব সুন্দর মুভ করবে, বাতাস থাকবে প্রচুর। এগুলো ভাইরাল, বলা লাগে না, এগুলো সবাই চিনে।
এগুলো সবাই চেনে।
এটার প্রাইসটাও পড়তেছে 1100 টাকা।
হুম,
জানালার মধ্যে সেট আপ করে দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকার মধ্যে এই কিউট প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 729 মডেল, প্রাইস পড়বে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। জয়কালীর এটা খুব সুন্দর একটা কালেকশন, লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। এই যে লাইটের পাওয়ার দেখেন।
দেখতেও কিউট।
আমাদের কাছে ডিপি ব্র্যান্ডের টেবিল ল্যাম্প পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এটা 700 টাকার মধ্যে নিতে পারবেন, এটা নিতে পারবেন 1200 টাকার মধ্যে। টাচ স্ক্রিন কাজ করবে, এই যে টাচ স্ক্রিন কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে জয়খালি 729 আরও একটা মডেল আছে, এটার প্রাইসটাও নিচ্ছি 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
হুম,
একদম ভাঁজ করা যাবে আপুদের জন্য, আবার স্ট্যান্ডটা বড় ছোটও করতে পারবেন। এই যে ভাঁজ করেও আপনি স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে ক্যারি করতে পারবেন। কিউট একটি প্রোডাক্ট, সাথে লাইট পাচ্ছেন, এই পাশে লাইটও আছে, লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। তিনটা গিয়ার মোড থাকবে, প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
2912, এটাও কিন্তু সোগো ডিফেন্ডার, অ্যান্ড এটা কিন্তু সোলারেও চলবে।
হুম হুম, সোলারও চলবে।
প্রাইস পড়বে মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
আমাদের কাছে 650 টাকা এই যে লাইটগুলা পাবেন, 650 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু ভাঁজ করা যাবে, আমরা যদি দেখাই, এই যে জাস্ট এখানে প্রেস করবেন, এখানে ভাঁজ করে ছিলাম 450 টাকা।
হুম,
এই যে 450 টাকার ফ্যান, অনেক কিউট।
সুন্দর কিন্তু, কিউট অনেক।
এটা হচ্ছে আপনি লোকাল বাসে চড়তেছেন, বাসে চড়তেছেন, কলেজে যাচ্ছেন, বাসিটিতে সব জায়গায় কিন্তু এই ফ্যানটা নিয়ে যেতে পারবেন।
হুম,
বাতাস তো ঠান্ডা বাতাস। এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে সনির হাই স্পিড ফ্যান, এগুলো 1000 টাকা করে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো তো শুধু এসি।
জি, এগুলো হচ্ছে এসি, কারেন্টে চলবে।
আচ্ছা,
25-23 মডেল, একদম লেটেস্ট একটা কালেকশন। স্পিড মোডও অনেক বেশি থাকবে, তিনটা গিয়ার মোড। এটার প্রাইসটাও নিচ্ছি 1350 টাকা।
1350।
আপনি রেখে দিবেন এই বক্সে, মশা অটোমেটিক এসে এটার মধ্যে ধরা দিবে, মরে যাবে অটোমেটিক।
আচ্ছা,
এই প্রোডাক্টটি মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন, মশা মারার বেড। এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন বা আপনার যেটা পছন্দ, জাস্ট আমাদের বলবেন যে এই প্রোডাক্ট আমার পছন্দ, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বনিম্ন রেটে পাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের অ্যাড্রেসটা স্ক্রিনে দেওয়া থাকবে, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য ফোন দেবেন বিস্তৃত জানতে হলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিজনেবল প্রাইসে ফ্যান দেখানোর জন্য চলে এসেছি বিখ্যাত বাজারে। দর্শক, এখানে কিন্তু আপনারা খুবই স্বল্প মূল্যে অনেক সুন্দর সুন্দর ফ্যানগুলো পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, শত শত কালেকশন আছে। আর সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে লেলিন ভাই। লেলিন ভাই কেমন আছেন?
ভাই অবস্থা খুবই খারাপ, গেমে দেখেন কি অবস্থা হয়েছে, মানে এত গরম পড়ছে, প্রচুর প্রচুর গরম।
সেটাই। হুম হুম,
আর এই গরম থেকে আপনারা যদি রক্ষা পেতে চান তাহলে এই ধরনের আপনি রিচার্জেবল ফ্যানগুলো ইউজ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স। আমাদের শপের নাম হচ্ছে বিখ্যাত বাজার। আমাদের কাছে ফ্যানের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, এসি ফ্যান পাবেন, রিচার্জেবল ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। সব ধরনের ফ্যান নিতে হলে কোথায় আসতে হবে? বিখ্যাত বাজার .com, Gulistan Kaptan Bazar complex.
তো আমাদের কাছে সর্বনিম্ন 450 টাকার মধ্যে ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। আমরা মূলত হোলসেল করে থাকি, হোলসেল রিটেল যেভাবে চান আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র 450 টাকা থেকে rechargeable fan.
450 টাকার মধ্যে ফ্যান পাবেন। জি, এটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা,
প্রথমে যে এটা ভাইরাল প্রোডাক্ট ওইটা নিয়ে কথা বলবো।
হুম হুম,
এটা হচ্ছে 8000 mAh এর ব্যাটারি সহ এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। আমরা ব্যাটারিটা একটু খুলে দেখাই আপনাদের। এখানে টোটাল 6টা ব্যাটারি থাকবে, 6টা ব্যাটারি থাকবে, এমএস হবে 8000 mAh।
অনেকগুলা। আচ্ছা আচ্ছা, হুম,
আর ফ্যানের স্পিডটা থাকবে অনেক বেশি, 4টা গিয়ার মোড থাকবে, লাইট হবে, ফ্যান প্লাস লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন লাইটটা খুব সুন্দর।
মানে একের ভিতরে দুই।
জি, এটার মধ্যে লাইটের কালারটা দেখেন না, অনেকগুলা কালার হবে, অনেকগুলা কালার এটার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
টোটাল 8টা কালার হবে। এটা কিন্তু মুভ করবে। আমরা যদি এখানে একটা প্রেস করে দেখেন মুভ করতেছে, এটা কিন্তু মুভ করে করে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন আপনি যে কোনো প্লেসে, ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে আপনি যে কোনো জায়গায় থেকে দেখতেছেন, আমাদের স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা, আর ব্যাকআপ কতক্ষণ বললেন?
প্রাইসটা 2200 টাকার মধ্যে। এটা 20 ঘন্টা, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে।
20 ঘন্টা। আচ্ছা,
আমাদের কাছে 25-26টাও আছে। এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা 3টা করে কালার আছে।
ওয়াও,
আপনারা অবশ্যই কালারটা দেখার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কারণ এত প্রোডাক্ট রাখা সম্ভব হয় না আসলে, একটা মানে স্পেসেরও বিষয় আছে আর কি।
হুম হুম, সম্ভবই না। হুম হুম,
আচ্ছা যাই হোক, এটাও মুভ করতে পারবেন। এটা কিন্তু লাইট ছাড়া, অনেকেই ভাবেন যে এটার মধ্যেও লাইট আছে কিনা, লাইট ছাড়া এটাও কিন্তু 8000 mAh এর ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এখানে টোটাল 6টা ব্যাটারি থাকবে, 8000 mAh এ এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে।
হুম,
প্রাইস পড়বে এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র, এটা কিন্তু চার্জ নাই, জাস্ট ব্যাটারিটা উল্টায় দিতে হবে।
20 ঘন্টা পর্যন্ত। হুম,
আপনারা যখনই কিনবেন ইনটেক প্রোডাক্ট, আপনার ব্যাটারিটা উল্টায় দিবেন তাহলেই হবে।
উল্টা দেবেন। হুম,
এটার প্রাইসটাও মাত্র 2200 টাকার মধ্যে নিতে পারবেন। 2200 টাকার মধ্যে জি, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সারা দেশেই কিন্তু নেওয়া যাবে। আচ্ছা,
এছাড়া একদম লো বাজেটের মধ্যে খুব সুন্দর 1880 মডেলটা দেখাচ্ছি আমরা। এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটার স্পিড থাকবে, 3টা গিয়ার মোড থাকবে, একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা
এটার প্রাইসটাও নিচ্ছি 900 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
একদম কিউট প্রোডাক্ট দেখাবো, দেখেন একদম শোপিস হিসেবে বাসার মধ্যে সাজিয়েও রাখতে পারবেন, চাইলে ফ্যান প্লাস লাইট একই সাথে ইউজ করতে পারবেন।
ওয়াও,
লাইটের কালার হবে কিন্তু এখানে কয়টা কালার দেখেন, RGB colour হবে, একদম শোপিস হিসেবে রাখতে পারবেন।
সুন্দর কিন্তু।
ফ্যানের বাতাসটাও থাকবে অনেক বেশি, 3টা গিয়ার মোড থাকবে।
আচ্ছা,
এটার প্রাইসটাও নিচ্ছি 1200 টাকা। কালার হবে, এটার মধ্যে কালার আছে, আপনি এই যে পিঙ্ক কালার পাচ্ছেন, পেস্ট কালার পাচ্ছেন, গ্রিন কালার পাচ্ছেন, 2-3টা কালার অ্যাভেলেবেল আছে।
1200 টাকা, ওকে। হুম,
প্রাইসটা 1200 টাকার মধ্যে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের কাছে একদম অথেন্টিক চায়না অ্যান্ড একদম ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন স্ট্যান্ডটা, জি স্ট্যান্ডটা এইভাবে ভাঁজ করতেও পারবেন।
জোস তো এটা ভাই।
খুব সুন্দর একটি কালেকশন, ডাবল ফ্যান থাকতেছে, লাইট থাকবে এখানে।
হুম হুম, ওকে,
আমরা যদি একটু চালিয়ে দেখাই, দেখেন লাইটটার পাওয়ারটা দেখবেন অনেক বেশি পাওয়ার হবে। আপনার বাচ্চা এই লাইটে পড়তেও পারবে, আপনার ঘরটা আলোকিত হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম হুম,
অ্যান্ড এটার মধ্যে ডাবল ফ্যান, জাস্ট একটা স্প্রিট করব, এই যে ডাবল ফ্যান, দুইটা পাখাই কিন্তু চলতেছে।
অ্যান্ড দুইটা পাখা আবার মুভ করবে, মানে ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দিবে। দেখেন কিভাবে ঘুরতেছে। আপনি এইটাও কিন্তু মুভ করতে পারবেন, সোজা করে রাখতে পারবেন, বাঁকা রাখতে পারবেন, যেভাবে আপনার খুশি।
সুন্দর।
একদম ইউনিক কালেকশন। 8000 mAh এর ব্যাটারি থাকবে, প্রাইস পড়বে এটা 2500 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর স্পিডটা দেখেন কি পরিমাণে বাতাসে ফ্লো দিবে। এটা হচ্ছে ওয়ান স্পিড, আরও 4টা স্পিড লেভেল থাকবে এটার মধ্যে।
ওরে সেই তো। হুম হুম
আমরা যদি দেখাই আপনাদের স্পিডটা, কিন্তু 4টা স্পিড লেভেল থাকবে, প্রচুর পরিমাণে বাতাস দিবে, প্রচুর পরিমাণে উঠবে।
হুম হুম অনেক বাতাস।
প্রাইসটা পড়বে 2500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে।
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবে।
এগুলা অন্য কোথাও পাবেন না ভাই, একদম unique gadget collection and unique fan collection.
hmm.
মাত্র 2500 টাকার মধ্যে আমরাই দিচ্ছি আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এরপর?
আচ্ছা, তারপর রাগেড বাসনের মধ্যে সবচেয়ে হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাবো।
ওয়াও।
দেখেন এটা এত হেভি কোয়ালিটির, আপনার বাচ্চা যদি আছাড়ও মারে কিছুই হবে না, এত হেভি কোয়ালিটি।
হুম হুম হুম
দেখেন ভাই, অনেক হেভি কোয়ালিটি ভাই, যত জোরেই বাড়ি দেন না কেন পড়ে যাক, আপনার টাইলসের মধ্যে পড়ে যাক, বাসার মধ্যে যে কোনো এক জায়গায় পড়ে গেলেও কিন্তু ফ্যানটা কিচ্ছু হবে না, এত শক্তপোক্ত।
ওকে, মানে আচ্ছা
আর এটার মধ্যে একই সাথে লাইট পাচ্ছেন, লাইটের পাওয়ারটাও থাকবে অনেক বেশি, সাথে আবার ফ্যানও পাচ্ছেন। ফ্যানের 3টা গিয়ার মোড থাকবে, প্রাইস পড়বে এটা 1650 টাকা।
আচ্ছা,
1650 টাকা, স্টক একদম সীমিত, অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা কালেক্ট করে নিতে পারেন। বাতাসটা আহ শান্তি, এত শান্তির বাতাস।
সেই
টাচ স্ক্রিন ডিপি ব্র্যান্ডের 7626 মডেল, এগুলো তো অনেক পপুলার, ডিপি তো সবাই জানে।
সবাই চেনে। হুম
এগুলো হচ্ছে 4000 mAh এর ব্যাটারি থাকবে, এখানে টাচ স্ক্রিনে কাজ করবে, এলইডি লাইট আছে নিচের দিকে।
হুম হুম
আবার এখানে ফ্যানের টাচ স্ক্রিনে দেখেন ফ্যানের স্পিডটাও বেড়ে গেছে, 3টা গিয়ার মোড থাকবে, বাতাসের ফ্লো থাকবে।
হুম হুম
এগুলো অসাধারণ, বলা লাগে না, ডিপির প্রোডাক্ট তো নাম করা প্রোডাক্ট।
যে দেখেন,
এগুলা প্রাইস পড়তেছে 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
এটা সবাই চেনে। ওকে,
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারে। আমাদের কাছে একদম আমরা ইনপুট করে থাকি ম্যাক্স ওয়ার্ল্ডের সেন্সর ফোল্ডার, সেন্সর লাইট পাবেন। এটা হচ্ছে 15 ওয়াটের সেন্সর লাইট আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
মানুষ আসলে জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। ধরেন আপনি ওয়াশরুমে গেছেন, ওয়াশরুমে যাওয়ার পরে লাইটটা অটোমেটিক জ্বলে যাবে, ওয়াশরুম থেকে বেরোয় আসছেন অটোমেটিক অফ হয়ে যাবে।
জ্বলে যাবে।
অ্যান্ড সেন্সর ফোল্ডার আছে, এগুলো হচ্ছে মোশন।
বা এটা আমার জন্য দরকার,
হ্যাঁ, এগুলো তো অনেক রানিং, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি।
সবাই চলে।
এই প্রোডাক্টটা প্রায় 1 লাখ পিস আমরা ডেলিভারি করছি এই পর্যন্ত, একটা পিসও সমস্যা আসে না এই পর্যন্ত।
1 লাখ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রাইস পড়বে এগুলা মাত্র 300 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। 300 টাকা, জি 300 টাকা, এগুলো পার পিস 300 টাকা করে আমাদের কাছে আছে।
মাত্র 300 টাকা। ওকে,
এই যে এটা হচ্ছে রিমোট কন্ট্রোল ফোল্ডার, এখানে রিমোট দিয়ে অন অফ করতে পারবো।
আচ্ছা, এই যে
আমাদের কাছে আছে, দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি আপনাদের চালিয়ে। জাস্ট রিমোট দিয়ে অফ করা যাবে, রিমোট দিয়ে অন করা যাবে। এই যে দেখেন, রিমোট দিয়ে অফ, রিমোট দিয়ে অন করা যাবে, টাইমার সেট করে দিতে পারবেন।
ওকে,
আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, তারা কিন্তু এই প্রোডাক্টটি জাস্ট শুয়ে শুয়ে অফ করতে পারবে, অন করতে পারবে, টাইম সেট করে দিতে পারবেন। আর এই যে ফোল্ডারটা প্লাস রিমোটটা থাকলে যে কোনো বাল্ব, ধরেন আপনার 100 টাকা 50 টাকা যে বাল্বগুলো আছে, ওই বাল্বগুলো আপনি কিন্তু অফ অন করতে পারবেন এই রিমোটের মাধ্যমে।
হুম,
যে কোনো বাল্ব অফ অন করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা আবার 500 টাকা পড়বে।
ওকে
এটার প্রাইসটা 500 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে এলআর ব্র্যান্ডে দেখেন ভাইরাল প্রোডাক্ট, এগুলো বাজ করা যাবে।
ওয়াও, এটা কিন্তু ভাইরাল।
এগুলো অনলাইনে প্রচুর ভাইরাল, এগুলো অনলাইনে দেখি 950, 1000, 1200 করে সেল করে। আমরা দিচ্ছি জানেন কত?
আচ্ছা, কত?
মাত্র 750 টাকার মধ্যে।
মাত্র 750।
750 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওয়াও।
লাইট প্লাস ফ্যান পাচ্ছেন অ্যান্ড স্পিডটা থাকবে, প্রচুর পরিমাণে স্পিড থাকবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। মাত্র 750 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে কালার আছে, আমরা ওই পাশে দেখেন আরেকটা কালার আছে।
আচ্ছা, হুম হুম, এই যে এখানে কিন্তু আছে।
জি জি, এই পাশে আরেকটা কালার হবে। অ্যান্ড এইটা আরও সুন্দর একটি কালেকশন দেখাবো আপনাদের। দেখেন লাইটটা এত পাওয়ার থাকবে, ফ্যানের বাতাসটাও কিন্তু অনেক বেশি থাকবে।
ওরে, এটা তো জোশ রে ভাই।
এগুলো চার্জ দেওয়া নয়, চার্জ দিয়ে দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম,
আচ্ছা, যখন নিবেন আমরা হচ্ছে ইনটেক প্রোডাক্টটাই আপনাদের দিব। এটা প্রাইসটা 1700 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা
লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, এটা হচ্ছে লাইটটা আর এই পাশে ফ্যানটা পাচ্ছেন 1700 টাকা।
আচ্ছা, ব্যাকআপ কেমন থাকবে ভাই?
এগুলার ব্যাকআপ যাবে, এগুলো 8 ঘন্টা ব্যাকআপ আপনারা পাবেন, 8 ঘন্টা পাবেন।
8 ঘন্টার মতো।
আর এটা হচ্ছে 20 ঘন্টা পাচ্ছেন। আমাদের কাছে যে প্রোডাক্ট আছে ডিপি 7637 মডেল, এটা মুভ করবে, জাস্ট প্রেস করেন, দেখেন তিনটা গিয়ার মোড থাকবে, এটা মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লো দিবে, ঘুরতেছে, দেখেন কিভাবে মুভ করতেছে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, 8000 mAh এর ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক বাতাস। হুম হুম, দেখেন এটা মুভ করতেছে কিন্তু। হুম,
অ্যান্ড এটা প্রেস করে ধরলে লাইটও হবে, এই যে লাইট জ্বলে গেছে, মানে একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটি মাত্র 1700 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে।
যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, এর ব্যাকআপ কেমন থাকবে ভাই?
আপনার এটা 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ যাবে, 8 থেকে 10 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
8 থেকে 10 ঘন্টা। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের জন্য কিউট একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা ভাঁজ করতে পারবেন, এভাবে ভাঁজ করে রাখতে পারবেন। লাইট প্লাস ফ্যান পাচ্ছেন আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি কিচেনে অথবা অফিসে সব জায়গায় কিন্তু কিউট এই প্রোডাক্টটি রাখতে পারেন। প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, ওকে, 1200 টাকা।
এই প্রোডাক্টটির প্রাইস পড়বে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
হুম,
একদম কিউট প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে এসি, মানে এসির মতো বাতাসের ফ্লো দেবে। এগুলো হচ্ছে এয়ার কুলার সিস্টেম, কিউট, আপনার হাতে রাখতে পারেন।
অনেক সুন্দর।
আপনি ট্রাভেলে যাচ্ছেন, আপনি ভার্সিটিতে যাচ্ছেন, আপনি স্কুলে যাচ্ছেন, স্কুল ব্যাগে আপনার বাচ্চার স্কুল ব্যাগে এগুলো দিয়ে দিতে পারবেন।
হুম,
জাস্ট পানি দিবেন, এখানে পানি দিবেন, বাষ্পর মতো বের হবে, ঠান্ডা বাতাস থাকবে, সাথে ফ্যান তো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এগুলো 500 টাকা করে পার পিস।
আচ্ছা, এটা মিনি এয়ার কুলার।
জি জি, মিনি এয়ার কুলার 500 টাকা করে। এই যে এখানে পানি দেবেন, বাতাসের ফ্লু থাকবে প্রচুর পরিমাণে, প্রাইস পড়বে 500 টাকার মধ্যে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, ব্যাকআপ কেমন দেয় ভাই এগুলো?
এগুলো ব্যাকআপ দিবে 3 ঘন্টা, 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবে।
3 ঘন্টা। ছোট জিনিস, তারপরে অনেক।
ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 2218 মডেল, জয় সুপারের।
আচ্ছা আচ্ছা,
এটা মুভ করবে, খুব সুন্দর মুভ করবে, বাতাস থাকবে প্রচুর। এগুলো ভাইরাল বলা লাগে না, এগুলো সবাই চিনে।
এগুলো সবাই চেনে।
এটার প্রাইসটাও পড়তেছে 1100 টাকা, 1100 টাকা।
হুম, আচ্ছা,
সবাই 1200-1300 করে সেল করে, আমরা 1100 টাকা করে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম, আর
আমাদের কাছ থেকে যত কোয়ান্টিটি যারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রে হচ্ছে আলোচনা সাপেক্ষে, কারণ আমরা হোলসেল প্রাইসটা বলতেছি না, মূলত হোলসেলটা আমরা সেটা কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে আমরা মূলত হোলসেলে করি।
আরো কমে। হুম,
আর যারা রিটেল নিতে চাচ্ছেন তারা এক পিস দুই পিস করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
অ্যান্ড ডিপির 7638 মডেল, এটা হ্যাঙ্গিং করা যাবে, এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন।
হুম হুম,
খুব সুন্দর এই প্রোডাক্টটা, ছোট্ট কিউট, আপনি জানালার মধ্যে সেট আপ করে দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকার মধ্যে এই কিউট প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন, ছোট্টর মধ্যে কমফোর্টেবল কিন্তু।
ওকে, আচ্ছা,
এরপর ডিপির আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও টাচ স্ক্রিনে কাজ করবে। এই যে টাচে কাজ করলে এখানে লাইটটা জ্বলে যাবে, এই পাশে প্রেস করলে লাইটটা জ্বলে যাচ্ছে।
হুম,
অ্যান্ড এখানে কিন্তু গিয়ার মোড থাকবে, তিনটা গিয়ার মোড থাকবে, স্পিড থাকবে, দেখেন প্রচুর পরিমাণে স্পিড থাকবে।
অনেক বাতাস,
আমরা যদি দেখাই ডিপি প্রোডাক্ট সম্পর্কে আসলে বলা লাগে না, প্রচুর পরিমাণে স্পিড থাকবে।
বলা লাগে না আসলে।
প্রাইস পড়বে মাত্র 1600 টাকার মধ্যে। এই প্রোডাক্টটিও নিতে পারবেন 1600 টাকার মধ্যে আমাদের কাছে।
1600 টাকা। আচ্ছা,
অ্যান্ড ব্র্যান্ড নিয়ে কথা বলবো, তার আগে আরও কয়েকটা কালেকশন দেখিয়ে নিই। অনেক অনেক কালেকশন, আসলে শেষ হবে না একটা ছোট্ট ভিডিওতে।
শেষ হবে না, অনেক আছে।
আসলে এই যে এটা হচ্ছে 729 মডেল, প্রাইস পড়বে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। জয়কালীর এটা খুব সুন্দর একটা কালেকশন, লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। এই যে লাইটের পাওয়ার দেখেন, প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে, অনেক বেশি স্পিডটাও থাকবে, তিনটা গিয়ার মোড থাকবে।
দেখতেও কিউট। হুম,
প্রাইস পড়বে মাত্র 1200 টাকার মধ্যে।
আচ্ছা
মোটামুটি এখানে অনেকগুলা কালেকশন দেখাইছি, আমাদের আরও অনেক কালেকশন রয়েছে। আপনারা চাইলে আপনি যেটা পছন্দ আমাদের বলবেন, স্ক্রিনশট দিবেন, আপনি যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আমাদের কাছে ডিপি ব্র্যান্ডের টেবিল ল্যাম্প পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এটা 700 টাকার মধ্যে নিতে পারবেন, এটা নিতে পারবেন 1200 টাকার মধ্যে। টাচ স্ক্রিন কাজ করবে, এই যে টাচ স্ক্রিন কাজ করবে, দেখেন ওয়ান কালার আছে, অ্যান্ড কালারটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম,
জাস্ট এখানে টাচ স্ক্রিন ধরে রাখবেন, কমে গেছে, আবার ধরে রাখবেন বেড়ে যাবে, এরকম সুন্দর সুন্দর এই প্রোডাক্টটি এত ভালো লাগে আমার কাছে, দারুণ একটি প্রোডাক্ট, কম বাজেটের মধ্যে মাত্র 1200 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
তাইলে কমবে বাড়বে। আচ্ছা, হুম, আচ্ছা,
অ্যান্ড এই পাশে যেটা আছে এটার প্রাইসটা পড়তেছে 700 টাকা। ফুললি ভাঁজ করে আপনি পকেটে ভরে যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন। এত সুন্দর একটি কালেকশন, প্রাইস পড়বে মাত্র 700 টাকার মধ্যে নিতে পারবেন।
জোশ কিন্তু,
আমরা আবারও দেখাচ্ছি, আলুটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত পরিমাণে আলু।
অনেক বেশি আলো। দেখি একটু, এই যে দেখেন।
এই যে দেখেন কি পরিমাণে আলো দিচ্ছে, কি পরিমাণে আলো দিচ্ছে, মাত্র 700 টাকার মধ্যে।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে ডিপি ব্র্যান্ডের।
আচ্ছা,
এরপরে জয়খালি 729 আরও একটা মডেল আছে, এটার প্রাইসটাও নিচ্ছি 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
হুম
আরও এইখানে অনেক কালেকশন আছে, আমরা যদি এই পাশটাতে দেখাই, এটাও কিন্তু জয় সুপারের, একদম ভাঁজ করা যাবে আপুদের জন্য।
হুম
আবার স্ট্যান্ডটা বড় ছোটও করতে পারবেন, এভাবে ভাঁজ করতে পারবেন।
হুম,
এই যে ভাঁজ করেও আপনি স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে ক্যারি করতে পারবেন। কিউট একটি প্রোডাক্ট, সাথে লাইট পাচ্ছেন, এই পাশে লাইটও আছে, লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, তিনটা গিয়ার মোড থাকবে। প্রাইস পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
বড় প্রোডাক্টগুলো নিয়ে একটু কথা বলবো। এই যে উইনস্টারের অরিজিনাল প্রোডাক্ট 2912 ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা
এই প্রোডাক্ট আমরা অলরেডি কয়েকশো কার্টন সেল করে ফেলছি। এই প্রোডাক্টটা এত রানিং প্রোডাক্ট বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে কপি প্রোডাক্টও আছে ভাই, বাংলা ফিটিং।
বাংলা ফিটের।
এই প্রোডাক্টটাও 12 ইঞ্চি, এই প্রোডাক্টটাও 12 ইঞ্চি উইনস্টারের।
আচ্ছা,
তো এটা প্রাইসটা 2300 টাকা নিচ্ছি, বাংলা ফিটিং কিন্তু, চার্জ ব্যাকআপও ভালো, এটার ওয়ারেন্টিও আছে, আমরা 6 মাসের মোটর ওয়ারেন্টি দিই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 3300 টাকা, অরিজিনাল উইনস্টারের চায়না ফিটিং।
হুম হুম, 3300।
এই যে উইনস্টারের লোগো দেখে কিনবেন। 12 ইঞ্চির ফ্যান, বাতাস থাকবে অনেক, এক চার্জে 9 ঘন্টা ব্যাকআপ যাবে, এটা হচ্ছে কোম্পানি বলে দিচ্ছে।
হুম হুম,
অ্যান্ড হাই স্পিডে 5.5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
ওকে,
প্রাইস পড়বে মাত্র 3300 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
12 ইঞ্চিটা।
জি, এটার মধ্যে আবার আমাদের কেটিএস এর অরিজিনাল আছে, কেটিএস এর অরিজিনাল প্রোডাক্ট 16 ইঞ্চি, এটাও কিন্তু লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, একই সাথে লাইট প্লাস ফ্যান পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনার ডিফেন্ডারের কেটিএস অরিজিনাল, এই যে ব্র্যান্ডিং করা আছে, 16 ইঞ্চির এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4500 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে কিন্তু ব্র্যান্ডিং আছে।
4500 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে এসি ডিসি কাজ করবে, সোলারেও কাজ করবে।
হুম হুম
চমৎকার এই প্রোডাক্টটির মধ্যে একদম ব্র্যান্ডিং, লোগো সবকিছু দেওয়া আছে। 12 ঘন্টা ব্যাকআপ যাবে। এটা হচ্ছে লো স্পিডে 12 ঘন্টা, হাই স্পিডে 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
12 ঘন্টা, 6 ঘন্টা।
জি,
ওকে, তো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
আরো আমাদের আরো কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই, অনেক কালেকশন আছে।
আচ্ছা
এই যে সোগো 2912, এটাও কিন্তু সোগোর, সোগো ডিফেন্ডার, এন্ড এটা কিন্তু সোলারেও চলবে, সোলার চলবে, 6 ভোল্টের ব্যাটারি সহ, এন্ড 14 ঘন্টা লাইট চলবে একটানা।
আচ্ছা আচ্ছা, হুম হুম সোলারও চলবে।
তো এই প্রোডাক্টের প্রাইস কি কি আছে এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকায়।
3000 টাকা। ওকে, কয় ইঞ্চি এটা?
জি, এই প্রোডাক্টটা নিতে পারবেন 3000 টাকার মধ্যে।
কয় ইঞ্চি এটা?
এটা হচ্ছে 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি।
12 ইঞ্চি।
ভাই আমাদের কাছে 650 টাকা এই যে লাইটগুলা পাবেন, 650 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু ভাঁজ করা যাবে, আমরা যদি দেখাই, এই যে জাস্ট এখানে প্রেস করবেন, এখানে ভাঁজ করে কলেজে নিতে পারবেন, বাসিটিতে আপনার বাচ্চার স্কুল ব্যাগে সব জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন, খুব সহজে নিতে পারবেন।
হুম
3 ঘন্টা ব্যাকআপ যাবে এগুলা, 3 ঘন্টা চার্জ ব্যাকআপ এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আরও কম বাজেটে যেটা বলছিলাম 450 টাকা, এই যে 450 টাকার ফ্যান, অনেক কিউট।
সুন্দর কিন্তু, কিউট অনেক।
এটা হচ্ছে আপনি লোকাল বাসে চড়তেছেন, বাসে চড়তেছেন, কলেজে যাচ্ছেন, বাসিটিতে সব জায়গায় কিন্তু এই ফ্যানটা নিয়ে যেতে পারবেন।
হুম
বাতাস তো ঠান্ডা বাতাস, 3টা গিয়ার মোড থাকবে, এটার মধ্যেও 3টা গিয়ার মোড থাকবে, কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই যে আমাদের কাছে যেটা আছে ডিফেন্ডারের 10 ইঞ্চি ডেস্কটপ ফ্যান, এটা কিন্তু এসি।
হুম হুম আচ্ছা,
সবাই ভাবতেছে যে এটা মানে এসি ডিসি, কারেন্টেও চলবে, রিচার্জেবল সিস্টেম।
হুম হুম
আসলে এটা হচ্ছে এসি।
আচ্ছা,
এই ফ্যানটা দেখাই আমরা, একটু বাতাসটা দেখাই, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, প্রচুর। আমরা একটা কানেক্টিং করে রাখছি, এটা মূলত আমরা দোকানে ইউজ করি এই প্রোডাক্টটা, বুঝছেন?
ওরে বাতাস, মানে সব উড়ে যাবে।
জি, এই প্রোডাক্টের প্রাইস পড়তেছে 1000 টাকা। 1000 টাকার মধ্যে নিতে পারবেন 10 ইঞ্চির ফ্যান। এটা হচ্ছে শুধুমাত্র এসি, কারেন্টে চলবে।
হুম হুম
আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে সনির হাই স্পিড ফ্যান, এগুলো 1000 টাকা করে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো শুধু এসি।
জি, এগুলো হচ্ছে এসি, কারেন্টে চলবে, কারেন্টে চলবে।
আচ্ছা,
মোটামুটি আমরা দেখাই, এখানে হচ্ছে যেগুলা দেখাইছি, এই যে 750 টাকা, 650 টাকা, 1000 টাকা, এই পাশে 2500 টাকার মধ্যে 25-23 মডেল, একদম লেটেস্ট একটা কালেকশন।
হুম হুম
স্পিড মোডও অনেক বেশি থাকবে, 3টা গিয়ার মোড। এটা প্রাইসটাও নিচ্ছি 1350 টাকা, 1350 টাকা।
1350। ওকে,
এটা হচ্ছে 1200 টাকার মধ্যে, এটা হচ্ছে আপনার 2300 টাকার, 2200 টাকার মধ্যে পাবেন, যেটা দেখাইছি, এই যে 25, 2570।
হুম হুম দুইটা আলাদা কালার।
জি জি, আরও বিভিন্ন মডেল আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
আমরা এগুলাও দেখাইছি, সেন্সর ফোল্ডার, সেন্সর লাইট, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম
যারা এই ধরনের প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের কাছে মশা মারার ব্যাট আছে, একদম অটো সিস্টেম, অটো সিস্টেম। আগে তো আমরা দেখছি যে কারেন্টে লাগায় তারপরে হচ্ছে মশা মারতে হতো, কিন্তু এখন আমরা নিয়ে আসছি সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম।
হুম
স্ট্যান্ড দেওয়া থাকবে, রিচার্জেবল সিস্টেম, এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ যাবে, জাস্ট রিচার্জেবল, মানে মোবাইলের যে অ্যাডাপ্টার আছে ওইটা দিয়ে চার্জ দিবেন, আপনি রেখে দিবেন এই বক্সে, মশা অটোমেটিক এসে এটার মধ্যে ধরা দিবে, মরে যাবে অটোমেটিক।
হুম আচ্ছা,
এই প্রোডাক্টটি মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন, মশা মারার বেড। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এখন মশার উপদ্রব এত বেশি, আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আপনি সেফ থাকতে পারেন।
হুম
অ্যান্ড এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন বা আপনার যেটা পছন্দ জাস্ট আমাদের বলবেন যে এই প্রোডাক্ট আমার পছন্দ, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বনিম্ন রেটে পাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের অ্যাড্রেসটা স্ক্রিনে দেওয়া থাকবে, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দেবেন বিস্তৃত জানতে হলে। অ্যান্ড আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।